আসসালামু আলাইকুম, welcome back to my channel Hima's Fashion. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওতে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাচ্চাদের কেনা জামার হাতা মানে Negi Hata ছিল, তো হাতাটা লাগানো হবে। লম্বা আমি 7 ইঞ্চি নিয়েছি, পাশে 3 ইঞ্চি নিলাম, 4 ইঞ্চি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এটা দাগ টেনে নিয়েছি মাপ দিয়ে, তো এটা আমি কেটে নিচ্ছি। তো অনেক বাচ্চারা আছে ছোটোকাল থেকে অনেক বাবা মারা ছোটোখাটো ড্রেস পরায় না বা একটু ঢেকে চলার চেষ্টা করায়, তো ওরকমই বড় হয়ে যত ওঠে ততই ওরা ওরকমই শিক্ষা পায়। যাই হোক, এই জামাটা যার ওই বাচ্চাটা আর কি Negi Hata জামা পরে না, তাই আর কি একটু জামার হাতা জয়েন করার জন্য আলাদা একটু কাপড় নিয়ে নিছি। তো এবার সাইডটা সেলাই করে নিচ্ছি। তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো স্কিপ যদি করে দেখেন তাহলে ভিডিওটি দেখা কোনো মূল্য রইল না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একই প্রসেসে দোনোটাই আমি সেলাই করে নিচ্ছি মাথা। এটা হচ্ছে হাতার সামনের সাইডটা, চিকন করে সুন্দরভাবে তারপর আমি সেলাই করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি ভালো লাগলে একটি লাইক করবেন। তবে আমার সামনে সেলাইটুকু হয়ে গেল। এবার আমি জয়েন করে দেব হাতাটার শোল্ডারে যে সেলাইটা আছে ওই সেলাইটার সাথে এই দেখেন আমি একটা চিহ্ন দিয়েছি, দুইটা অ্যাডজাস্ট করে তারপরে কুচি দিয়ে কুচি দিয়ে আমি এটাকে সেলাই করে নেব। ঠিক আছে, এটাকে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ, খুব কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি ভালোভাবে।
এটাকে কুচি দিয়ে কুচি দিয়ে সুন্দরভাবে সেলাই করা হচ্ছে। একটি কথা আছে যে মানুষ সুন্দর করে পোশাককে আর পোশাক সুন্দর করে মানুষকে। একটি সুন্দর একটা ডিজাইনের ভালো একটা পোশাক পরলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর সেই সুন্দর ডিজাইনের জামাটা বা পোশাকটাও তৈরি করে একটা মানুষে। যাই হোক, তো অনেক সময় কেনা জামা ঢিলা ঢালা হয়, ফিটিং হয় না, তো সব দিক দিয়ে একরকম মানে পছন্দ মতো হয় না। তো অনেক সময় পছন্দ হয় না, এ কারণে একটু অন্যরকম করে তোলার জন্যই ঘরে একটা মেশিনের প্রয়োজন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কুচি দিয়ে কুচি দিয়ে সুন্দরভাবে ডিজাইনটা করে হয়ে গেল। এবার উপরে সুন্দর করে আমি একটা চাপ সিলি দিয়ে দিচ্ছি। তো চাপ সিলিটা দিলে কি হয়, সুন্দর ফিনিশিং ভালো হয়। তো আমরা অনেক সময় অনেক জামা কাপড়ের উপরে চাপ সিলি দিয়ে থাকি। তো এই এক সাইডের জামার কুচিটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগছে? একই প্রসেসে দোনোটা হাতায় আমি সেলাই করে নেব। এইটা হয়ে গেছে, এই যে আর একটা হাতা, তো এটাও আমি শোল্ডারের শিলির উপরে আমার এই যে চিহ্নটা আছে ওটার সাথে অ্যাডজাস্ট করে তারপরে সেলাই করে নিচ্ছি। তো আপনারা যারা দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন, একটা সুন্দর মতো একটা কমেন্ট করে যাবেন, একটু শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা এই কাজগুলি করেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। তো দেখতে পাচ্ছেন দুটোটা হাতাই কমপ্লিট হয়ে আসছে। তবে এ পর্যন্ত দুটো হাতে জয়েন করা হয়ে গেল। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।